ফ্রেন্ডস, চলো চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে। এখন দেখে নেব যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কী থাকতে চলেছে। চলো দেখে নিই। প্রথমে দেখে নেব যে সম্পর্কটাকে নিয়ে উনি কী চিন্তা ভাবনা করতে চলেছেন ওই ওভারঅল নাইট ফিলিংসে। উনি সম্পর্কটাকে নিয়ে ওভারঅল নাইট ফিলিংসে কী চিন্তা ভাবনা করতে চলেছেন। বাবা, কার্ড পড়ে যাচ্ছে। আচ্ছা, এই ডেকটা থেকে আমি আর রিডিং করতে পারবো না। ও মাই গড, এই ডেকটা থেকে আমি রিডিং করতে পারবো না, কার্ডটা পড়ে গেছে। যাই হোক, এই ডেকটা থেকে করে নিচ্ছি। চলো ফটাফট। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংসে কী চিন্তা ভাবনা থাকতে চলেছে তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে। আমার ভিউয়ার্সদের সাথে তাদের মনের মানুষের সম্পর্কটাকে নিয়ে কি চিন্তা ভাবনা করতে চলেছে এই ওভারঅল নাইট ফিলিংসে। আবার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে তাদের মনের মানুষের, আমার ভিউয়ার্সদের সাথে তাদের মনের মানুষ সম্পর্কটাকে নিয়ে ওভারঅল নাইট ফিলিংসে কি চিন্তা ভাবনা করতে চলেছে। চলো তিনটে কার্ড নিয়ে নিয়েছি। আচ্ছা আচ্ছা, ওকে। দেখো, উনি একটা নিউ ব্র্যান্ড বিগিনিং করতে চাইছেন ভেরি প্যাশনেটলি। ওনার তোমাদের প্রতি খুব কিউরিসিটি, স্টক করার এনার্জি, স্টকিং এনার্জি, স্পাই করার এনার্জি। ওনার সবথেকে বড় কথা হচ্ছে যে উনি একটা প্যাশনেটলি নিউ বিগিনিং করতে চাইছেন তোমাদের সাথে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে উনি মানে ওনার আরও একটু কিউরিসিটি রয়েছে তোমাদের প্রতি, আর একটু জানার, আর একটু বোঝার। এবং এর পরের কার্ডটাও দেখো, জিরো ফুল কার্ড। উনি নিউ পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলোকে কমপ্লিট করে let go করে তোমাদের সাথে উনি একটা নিউ স্টার্ট করতে চাইছেন। পেজ অফ কাপস আমাকে সেটাও বলছে, নিউ একটা স্টার্ট। উনি সমস্ত বাধা কাটিয়ে উঠেই তোমাদের সাথে একটা নিউ বিগিনিং। আবারও দেখো, নিউ ব্র্যান্ড বিগিনিং। ওনার জীবনে যদি কোনো দুটো কোনো অপশানও থাকে, তাহলে উনি তোমাদের সাথে নিউ একটা বিগিনিং করতে চাইছেন। ওনার দেখো পেজ অফ ওয়ান্ডস ইগোকেও ডিনোট করে। ওনার মধ্যে যদি ইগো ছিল না, ঠিক আছে, ওনার মারাত্মক লেভেলে হয়তো ইগো ছিল, ইগো ডেথ হচ্ছে। টেন অফ সোর্স, ওনার পুরোপুরিভাবে ইগো ডেথ হচ্ছে। এই সম্পর্কটাকে নিয়ে উনি এটাই চাইছেন, এই সম্পর্কটা বিজয়প্রাপ্ত হতে চাইছেন, এই সম্পর্কটাতে উনি বিজয়প্রাপ্ত হতে চাইছেন। তোমাদের প্রতি প্রোভাইড করা এনার্জি, তোমাদের প্রতি প্রোটেক্ট করার এনার্জি, তোমাদের প্রতি রেসপন্সিবিলিটি নেওয়ার এনার্জি, ঠিক আছে, সব কিছু উনি চাইছেন। প্রোভাইড, প্রোটেক্ট, রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব সব কিছু উনি নিতে চাইছেন, ঠিক আছে। উনি সন্তানের পিতাও হতে পারেন বা ম্যারিড পার্সনও হতে পারেন, তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, তবুও এই সম্পর্কটাতে উনি বিজয়প্রাপ্ত হতে চাইছেন, নিউ তোমাদের স্টার্ট ভেরি প্যাশনেটলি করতে চাইছেন। এবং ওনার কিন্তু ইগো ডেথ হচ্ছে, ইগো ডেথ হচ্ছে, যেটা ওনার মারাত্মক লেভেলে ছিল। হয়তো ইগোর কারণেই তোমাদের সাথে সম্পর্কটাতে সেইভাবে মানে এগোনোই হয়নি, অনেক কিছু ঘটনা হয়তো ঘটেছে বা তোমরা হয়তো তার ইগোর জন্য অনেক ব্যাক স্টেপ পেয়েছো, ঠিক আছে, কিন্তু ওনার ইগো এবার ডেথ হচ্ছে। এবার উনি এই সম্পর্কে বিজয় প্রাপ্ত হতে চাইছেন, রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব, প্রোভাইড, প্রোটেক্ট করার এনার্জি সব কিছুই রয়েছে। চলো এবার দেখে নেব যে তোমাদেরকে নিয়ে ইমোশনালি কি ভাবছেন। Oh my God, thank you so much. একটা ছিটকে বেরিয়ে গেল কার্ড, আর একটাই নেব। ইমোশনালি তোমাদের প্রতি ইমোশন, ভরে ভরে ইমোশন, প্রচুর ভালোবাসা। এখানেও তাই একই কথাই বলছে, প্রোভাইড করা এনার্জি, প্রোটেক্ট করার এনার্জি, রেসপন্সিবিলিটি নেওয়ার এনার্জি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে উনি খুব ম্যাচিওর পারসন, প্রচুর ইমোশন, প্রচুর ভালোবাসা তোমাদের প্রতি। উনি ওইরকম মানে উনি ওনার ম্যাচিওরিটি দিয়ে, উনি ওনার ক্রিয়াকর্ম অ্যাক্টিভিটি দিয়ে উনি তোমাদেরকে বুঝিয়ে দেবেন উনি কতটা তোমাদেরকে ভালোবাসেন। এবং তোমাদেরকে উনি পরিবার বলে মনে করেন, উনি তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, উনি স্টেবিলিটি দিতে চান, স্টেবল কানেকশন দিতে চান, ফুললি স্টেবিলিটি দিতে চান। উনি তোমাদেরকে পরিবারই বলে মনে করেন এবং তোমাদেরকে উনি ম্যারেজ মেটেরিয়াল। ওনার জীবনে যদি দুটো অপশান, কারণ এখানেও কিং অফ প্যান্টিকালস, দুটো অপশান থাকে, তাহলে উনি তোমাদেরকে প্রায়োরিটি দেন, তোমাদেরকে উনি পরিবার বলে মনে করছেন, তোমাদের প্রতি প্রচুর প্রচুর ভালোবাসা। আবারও দেখো নিউ ব্র্যান্ড বিগিনিং করতে চাইছেন ইমোশনালি। নেক্সট প্র্যাকটিক্যালি তাহলে আমার ভিউয়ার্সদের প্রতি কী চিন্তা ভাবনা থাকতে পারে ওভারঅল নাইট ফিলিংসে? প্র্যাকটিক্যালি কী চিন্তা ভাবনা থাকতে পারে? প্র্যাকটিক্যালি দুটো কার্ডই বেরিয়ে চলে এলো। আচ্ছা, প্র্যাকটিক্যালি দেখো উনি হয়তো এখন ওনার ইগোর কারণে, দেখো ইগো, আমি একটু টু অফ সোর্সটা ক্ল্যারিফাই করব। Two of swords, two of swords, two of swords, please clarify two of swords, please clarify two of swords. আচ্ছা, ওকে, উনি একটা এই সম্পর্কে মেজর চেঞ্জেস চাইছেন, মেজর থেকে major changes, wheel of fortune. উনি অ্যাকশন নিতে চাইছেন, উনি ওনার মনে স্ট্রেংথ আনছেন, উনি অ্যাকশন নিতে চাইছেন, উনি ওনার মনে স্ট্রেংথ আনছেন। যদি উনি নেগেটিভ জোনে থাকেন, সে নেগেটিভ জোন থেকে উনি বেরোতে চাইছেন। কেন কি উনি একটা এই সম্পর্কে মেজর চেঞ্জেস চাইছেন এবং তোমাদের প্রতি ইমোশন, তোমাদেরকে উনি ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, তোমাদের সাথে সম্পর্কে উনি হ্যাপি লাইফ ক্রিয়েট করতে পারবেন এবং তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন। তোমাদের সাথেই ওনার উইশ ফুলফিলমেন্ট, ইমোশনাল পুরোপুরি পুরোপুরি একেবারে পুরোপুরি উনি এটা সেটাই বুঝে গেছে এবং উনি অ্যাকশন নিতে চান, উনি এই নেগেটিভ জোন থেকে বেরোতে চান, পরিষ্কার কথা। ওই জন্য উনি তার নিজের মনের মধ্যে ইনার ওয়ার্ক করছেন। যদি ওনার ভেতরে যদি নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি থাকে, নেগেটিভ জোন থাকে, ঠিক আছে, উনি কিন্তু ওখানে নিজের মনের মধ্যে ইনার ওয়ার্ক করছেন, নেগেটিভ বিষয়ের ওপর ইনার ওয়ার্ক করছেন এবং ডেফিনেটলি উনি এখান থেকে বেরোবেন এবং অবশ্যই দেখবে তোমাদের উনি এটাই চাইছেন যে একটা মেজর চেঞ্জেস আসুক, যাতে তোমাদের সাথে উনি একটা হ্যাপি লাইফ ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে তাহলে এই সম্পর্কে উনি নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন, এই সম্পর্কে উনি নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন, কি চিন্তা ভাবনা ওনার ওভারঅল নাইট ফিলিংসে কিছু কি চিন্তা ভাবনা রয়েছে আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশনের ব্যাপারে, নেক্সট অ্যাকশনের ব্যাপারে। তিনটে কার্ড চ্যানেল হয়ে গেল। আচ্ছা, ও মাই গড, একদম পজিটিভিটিটাকে ক্লেম করে নাও। ডেফিনেটলি ডেফিনেটলি অ্যাকশন বলতে তোমরা ওনার জীবনে স্টেবলভাবে থাকবে, কুইন অফ প্যান্টিকল স্টেবলভাবে থাকবে। উনি বুঝে গেছেন, তোমাদেরকে চিনে গেছেন। কেন বলছি? এস অফ সোর্স আমাকে এটা বলছে অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড। অ্যাকশন কি নিতে চলেছেন, কি চিন্তা ভাবনা করতে চলেছেন, উনি অ্যাকশনই নিতে চলেছেন এবং উনি এই সম্পর্কে ক্ল্যারিটি পেয়ে গেছেন। ওনার ক্রাউন চক্র ওপেন, ওনার ক্রাউন চক্র ওপেন এবং উনি এস অফ সোর্স, আর্কেঞ্জেল সোর্সের সোর্স এটা দেখো, মেঘের, এটা মেঘ, মেঘের আড়াল থেকে এটা সাদা হাত, মানে এতদিন সম্পর্কে একটা মেঘাচ্ছন্ন ছিল, সেখান থেকে এই সাদা হাতটা বেরোনো মানে হচ্ছে ক্ল্যারিটি পাওয়া। সম্পর্কে উনি ক্ল্যারিটি পাচ্ছেন, স্বচ্ছতা পাচ্ছেন। একটা মানুষের ক্রাউন চক্র ওপেন হওয়া মানে সে ক্ল্যারিটি পেয়ে যাচ্ছে। তোমার মানুষটার অ্যাওয়াকেনিং জাস্ট কমপ্লিট হয়ে যাবে এবার।
একদমই তাই। এবং অবশ্যই উনি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠবেন, উনি অ্যাকশন নেবেন, উনি অ্যাকশন নেবেন এই সম্পর্কে, উনি ক্ল্যারিটি পেয়ে গেছেন, একদমই তাই। এবং অ্যাকশন ওরিয়েন্টেড কার্ডই এটা। এবং ডেফিনেটলি দেখো উনি তোমাদেরকে স্টেবল কানেকশন দিতে চাইছেন এবং উনি কোথাও থেকে ফ্রি হতে চাইছেন, কোনো সম্পর্ক থেকে উনি ফ্রি হতে চাইছেন এবং তোমাদের সাথেই উনি রিইউনিয়ন, রিকনসিলেশন, ম্যারেজ প্রপোজাল দিতে চাইছেন, বা যদি ম্যারেজ না সম্ভব হয় লং টার্ম কমিটমেন্ট, কানেকশান, একসাথে থাকার পরিকল্পনা। কেন কি উনি তোমাদেরকে ম্যারেজ ম্যাটেরিয়ালে মনে করেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে উনি কোথাও থেকে ফ্রি হয়ে যাবেন, কোনো সম্পর্ক থেকে উনি ফ্রি হয়ে যাবেন। হয়তো উনি যদি ম্যারিড হন বা যাই যেখানে এ থাকুক না কেন, কেন কি আমরা দেখলাম এই যে দুটো অপশান, সেখান থেকে উনি ফ্রি হয়ে যাবেন এবং ফ্রি হয়ে গিয়ে তোমাদের সাথে long term connection, commitment, reunion, reconciliation, যদি ম্যারেজ সম্ভব হয় ম্যারেজ প্রপোজাল, নয়তো otherwise long term commitment, long term connection, একসাথে থাকার পরিকল্পনা উনি একদম, কারণ কি তোমরাই ওনার জীবনে স্টেবলভাবে থাকবে, একদম তোমরাই হচ্ছে ওনার জীবনে মা লক্ষ্মী স্বরূপা, তোমরাই হচ্ছে ওনার জীবনে অ্যাবান্ডেন্স নিয়ে আসবে, সমৃদ্ধি, ঠিক আছে? তোমরা উপযুক্ত ম্যারেজ মেটেরিয়াল, উপযুক্ত, তোমরা ওনার জীবনে উপযুক্ত, ঠিক আছে? এই হচ্ছে। এবং তোমরা হচ্ছ আর একটাও, তোমাদের মধ্যে একটা মাদারলি নেচার আছে, লাভিং, কেয়ারিং, নার্চারিং, হ্যাঁ, এবং তোমরা যে ওনার জীবনে স্টেবলভাবে থাকবে উনি সেটা ক্ল্যারিটি পেয়ে গেছেন। এই হচ্ছে ওভারঅল নাইট ফিলিংস, এই থাকার সম্ভাবনা বা পসিবিলিটি রয়েছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না এবং পজিটিভিটিটাকে ক্লেম করে নেবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। টাটা, শুভরাত্রি।